আবু হুরায়রাতে, মাদ্রাসা আবু হুরায়রাতে, মাদ্রাসা আবু হুরায়রা।
তোমরা হাফেজে কোরআন হইছ। আমরা যখন হাফেজ হয়েছি তখন আমাদের উস্তাদ আমাদেরকে এটা ওয়াদা করিয়েছেন, যেই দিন আমাদেরকে পাগড়ি দেন ঠিক ওই দিন আমাদেরকে ওয়াদা করিয়েছেন। আমি আমার উস্তাদের ওয়াদা তোমাদেরকে করাচ্ছি, জীবনে কতটুকু মানতে পারবে কি পারবে না এটা আল্লাহই ভালো জানেন। বাকি আমি আমার জীবনে সারা জীবন আমি মেনেছি, এখনও আমি মানছি। প্রথম ওয়াদা, কখনোই মৃত মানুষের জন্য কোরআন মাজিদ পড়ে জীবনে কখনোই টাকা নেওয়া যাবে না। ওয়াদা করো, নিয়ত করো যে আমি মৃত মানুষের জন্য কোরআন পড়িয়ে টাকা নিব না। বলো আমার সাথে, মৃত মানুষের জন্য কোরআন মাজিদ পড়ে টাকা নিব না। খতম তারাবি পড়িয়ে টাকা নিব না। এই ওয়াদা আমাদের শিক্ষকরা আমাদেরকে করিয়েছেন, যেই দিন আমাদের মাথায় পাগড়ি পরিয়ে দেন। আমরা তোমাদের শিক্ষক, আমরাও তোমাদেরকে আজকে পাগড়ির দিন এই ওয়াদা করালাম। এখানে তোমাদের বাবারা আছে, বাবাদের সামনে আলহামদুলিল্লাহ এই বাচ্চাদের দেখভালের ব্যবস্থা আল্লাহ পাক করবেন। এই যে ছোট ছোট বাচ্চা দেখেন, আমাদের এক একটা বাচ্চা কেউ 4-এ, কেউ 5-এ, কেউ 4-এ, কেউ 5-এ, কেউ 6-এ, 7-এরও আছে, বাকি 4, 5, 6 এর মধ্যে বেশি। উস্তাদজি, 4, 5, 6-এ কারা পড়ে একটু সামনে আনেন তো ছোটো ছোটো বাচ্চাগুলোকে। 4, 5, 6-এ যারা পড়ে। হ্যাঁ, মেয়েদের জন্য হিজাব এবং জায়নামাজের উপহার রাখছি আমরা মেয়েদের জন্য, এটা দিয়ে দেন। এই যে ছোট ছোট বাচ্চা দেখেন, তারা বাংলা অঙ্ক ইংরেজি সহ, এমন না যে তারা বাংলা অঙ্ক ইংরেজি পড়ে না শুধুই হাফেজ হয়েছে, এমন না, তারা বাংলা অঙ্ক ইংরেজি সহ হাফেজে কোরআন হয়েছে। তারা সম্পূর্ণ দিকে পারফেক্ট ইনশাআল্লাহ। ওদের সমান কোনো বাচ্চা তাদের সাথে কুলাতে পারবে না আমরা আশা করছি। এবং এই যে ছোট ছোট বাচ্চাগুলো হাফেজে কোরআন হয়ে গেছে, এটা এই এলাকার মাটি থেকে, এতে কি আপনারা খুশি না নারাজ বলেন তো একটু? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদেরকে বরকত দান করেন। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যাও, তোমরা তোমাদের আসন গ্রহণ করো জি গিয়ে।